আর এই গাজরের মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর কিভাবে এই গাজরের মিষ্টিগুলো বাড়িতে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু রসে টইটুম্বু হয়েছে দেখেন। আর দেখেন ভিতরটা কিন্তু রসালো হয়েছে, একেবারে রসটা ভালো মতন ঢুকে গেছে মিষ্টির ভিতরে। আর একেবারে নরম হয়েছে তুলতুলে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিটা। নমস্কার বন্ধুরা, pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো গাজরের মিষ্টি। আর এই মিষ্টিটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়, এমনকি বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের গাজরের recipe টা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। গাজরের মিষ্টিটা বানাবার জন্য দুটো গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে প্রথমে আমি কেটে নেব। গাজরটাকে আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে করে আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো দুটো গাজরে আমি কেটে নিয়েছি। একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি গাজরটাকে গ্রেট করে নেব। এই গাজরের মধ্যে একটুখানি জল দিব, দিয়ে আমি গ্রেট একটা করে নেব। গাজরটাকে আমি মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। গাজরের মধ্যে যেন গুঠি ভাব, দানা ভাব না থাকে, একদম মিহি করে বেটে নিতে হবে। গাজরটাকে গ্রেট করে নিতে হবে। উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিব আমি এক চামচ ঘি। এখন আমি গাজরের পেস্টটা দিয়ে দিব। দিয়ে এভাবে করে আমি নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব, যেন গাজরের কাঁচা গন্ধটা যেন চলে যাওয়া অবধি। গাজরটাকে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা আমি দূর করে নিয়েছি। গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি। একটু করে দেবো আর মিশাতে থাকবো। আর একবারে দিতে গেলে বন্ধুরা দোলা পাকিয়ে যাবে, তাই অল্প করে দিতে হবে আর এভাবে করে মিশিয়ে নিতে হবে।
দুধের সঙ্গে গাজরটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এক কাপ দুধ নিয়েছি। এই দুধটাকে দিয়ে আমি ভালো করে এভাবে করে মিশিয়ে নিব। আর দিয়ে দেবো একটু সামান্য লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে। এক কাপ দুধ নিয়েছি, তো এক কাপ সুজি নিয়েছি। ঠিকঠাকভাবে নাপটা দিবেন, তাহলে সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে আর পারফেক্টভাবে মিষ্টিগুলো হবে। তো একবারে সুজিটা দেবেন না, দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দেবো আর এভাবে করে নাড়তে থাকবো, তাহলে কিন্তু দলা পাকবে না। আজ কিন্তু লো আছে রেখে অনাবর্ত করে এইভাবে করে নাড়াচাড়া করব, তাহলে সুজিটাও কিন্তু সিদ্ধ হয়ে আসবে আর একটা ডোয়ের পরিণত হয়ে আসবে। লো আছে আমি নাড়াচাড়া করে সুজিটাকে একটা ডো বানিয়ে নেব। অনাবর্ত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, তাহলে বুঝে নিতে হবে কি ঠিকঠাকভাবে হয়েছে, পারফেক্টভাবে। তো ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নেব, পুরাপুরি ঠান্ডা করব না। সুজিটাকে হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। আর সুজিটাকে পুরোপুরি ঠান্ডা করে ফেলানো যাবে না। তো এখানে আমি দিয়ে দিব তিন চামচ ময়দা। দিয়ে আমি ভালো করে মথে নেব। দু তিন মিনিট আমি ভালো করে মথে নেব। আর ভালো করে এভাবে করে ঠেসে ঠেসে মথে নিতে হবে, তবে কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে হবে। ভালো করে মথে নিয়েছি, তো হাতে একটু লাগছে, তাই আমি একটু এক চামচ ঘি দিয়ে দিব। এক চামচ ঘি দিয়ে আমি ভালো করে মথে নেব, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না। দিয়ে আবারও আমি দু মিনিটের মতো মথে নেব। এক চামচ ঘি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি সুজির ডোটাকে। আর খুব বেশি শক্ত করবেন না, একদম আমি নরম করে মেখেছি। হাতে একটুখানি ঘি লাগিয়ে নেব।
তাহলে হাতের মধ্যে লেগে যাবে না। এখন আমি মিষ্টি শেপ করে নেব, তার জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের শেপে আমি গোল করে নেব, আবার লম্বা শেপ করে নেব। আজকে মিষ্টিগুলো আমি লম্বা শেপ করে বানাবো, তোমরা চাইলে গোল শেপ করেও বানিয়ে নিতে পারো। মিষ্টিটাকে আমি লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আর দেখেন মিষ্টির গায়ে কিন্তু ফাটল নাই, গাটা ছলছল করছে, সেভাবে করে বানিয়ে নিতে হবে। আর ফাটল থাকলে কিন্তু ভাজার সময় মিষ্টিটা ভেঙে যেতে পারে। একটা আমার মিষ্টি তৈরি করা হয়ে গেল। তো একইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। সবগুলো গাজরের মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। আর বানার পরে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে এখন তাকে দেখতে। মিষ্টিটার জন্য আমি সেরা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি চিনি, দেড় বাটি জল দিয়ে দিব, তাহলে একটা পারফেক্ট সেরা তৈরি হয়ে যাবে। খুব বেশি মিষ্টিও না, খুব বেশি পানসাও না। তিনটা এলাচ ফাটিয়ে দিয়ে নিয়েছি। চিনি জল ভালো করে আমি ফুটিয়ে নিব আর একটা সেরা তৈরি করে নেব। চিনি জল আমি ভালো করে ফুটিয়ে আমি সেরাটা তৈরি করে নিয়েছি। তো সেরাটা এখন হয়ে গেছে, নামিয়ে নেব। থালার মধ্যে আমি নামিয়ে নেব সেরাটাকে। সেরাটা যেন জমে না যায় তার জন্য আমি একটুখানি লেবু রস দিয়ে দিব, তাহলে সেরাটা জমে যাবে না। ঢাকা দিয়ে রেখে দেব। কড়াই আমি আগে তাকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি তেল গরমের মধ্যে ছাড়ছি। দেওয়ার সঙ্গে কিন্তু নাড়াচাড়া করানো যাবে না, কিছুক্ষণ পরে আমি নাড়ব। এবার আমি কড়াইটাকে এভাবে করে ধরে এভাবে করে ঘুরাবো, তাহলে খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তেল থেকে ফুলে ফুলে আসবে। এবার আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টিয়ে দিব। লো আছে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজতে গেলে মিষ্টি কিন্তু উপর থেকে লালচে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর দেখুন কত সুন্দর মিষ্টিগুলো ফুলেছে, একটাও কিন্তু ফেটে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। মিষ্টিগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে, তুলে নেব।
সোজাসুজি দিয়ে দিব আমি সেরা, গরম সেরার মধ্যে মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে একটু নাড়িয়ে দিব, এভাবে করে উল্টে পাল্টিয়ে দিব। আর কুসুম গরম সেরার মধ্যে দিতে হবে মিষ্টিগুলোকে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। বাকি মিষ্টিগুলো আবার আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দিব সেরার মধ্যে, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব এভাবে করে। ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা মতো, তাহলে সেরাটা কিন্তু মিষ্টির গায়ে ভালো মতন ঢুকবে। এক ঘন্টা পর দেখাচ্ছি, এক ঘন্টা পর দেখাচ্ছি তোমাদেরকে মিষ্টিটা। আর দেখুন কত সুন্দর মিষ্টিটা হয়েছে, গাজরের মিষ্টিটা। সবগুলো কিন্তু সেরার মধ্যে ভালো মতন ঢুকে গিয়েছে। আর মিষ্টিটা কতটা নরম হয়েছে বন্ধুরা, এই যে দেখেন প্রত্যেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, এতটাই নরম হয়েছে বন্ধুরা। তো মিষ্টিগুলো আমি প্লেটে আমি সাজিয়ে নেব। তো প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি মিষ্টিগুলো। আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। কাউকে যদি খাওয়ান তাহলে কেউ বুঝতেই পারবে না কি এটা গাজরের মিষ্টি। আর দেখতে পুরো দোকানের মতন লাগছে। আর একটা তোমাদেরকে ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে, ভিতরটা কিন্তু রসে টইটুম্বু হয়েছে দেখেন। আর দেখেন ভিতরটা খুব সুন্দরভাবে হয়েছে। আর দেখেন ভিতরটা কিন্তু রসালো হয়েছে, একেবারে রসটা ভালো মতন ঢুকে গেছে মিষ্টির ভিতরে। আর একেবারে নরম হয়েছে তুলতুলে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে মিষ্টিটা। মিষ্টিটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। নে, অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে খেতে।
খেতে ভালো লাগছে?
হ্যাঁ।
খাও।
তো বন্ধুরা একবার হলো কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবেন। অনেক তো ছানার মিষ্টি খেয়েছো বন্ধুরা, একবার এই গাজরের মিষ্টিটা খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।
বাই।